নমস্কার, আমি সোমশুভ্র ব্যানার্জী, বিভাগ ক, ঠিকানা ইছাপুর নতুনপাড়া, উত্তর চব্বিশ পরগনা। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রবিবার আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছি। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যেই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব ভারী, ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি। কিন্তু শনি রাতের শেষে যেমনি উঠি দেখ জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাওয়ার বেলায় যায় সে কেঁদে মোদের মুখ চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। ধন্যবাদ।